নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই চ্যানেল NS GOVT জবে স্বাগত জানাই।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে তোমরা বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেয়ে যাবে এবং যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি শুরু থেকে শেষ পর্যন্ত করানো হবে। তাই তোমাদের সকলের কাছে বিশেষ অনুরোধ রইল, তোমরা প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা তৈরি করে লিখে প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটি নতুন ক্লাস শুরু করার আগে আগের প্রশ্ন উত্তরগুলি একবার ঝালিয়ে নেবে, তাতে প্রশ্ন উত্তরগুলি তোমাদের ভালোভাবে মাথায় ঢুকে যাবে। বন্ধুরা, আরেকটি অনুরোধ রইল, যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে চ্যানেলটির পাশে থাকতে একদম ভুলো না। এবং যে সমস্ত তোমাদের বন্ধুরা চাকরির বিষয়ে আগ্রহী বা চাকরি করতে চায়, প্রস্তুতি নিতে চায়, তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিও। চলো ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
বন্ধুরা, আজ আমরা ভৌত বিজ্ঞানের 20টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্ন উত্তরগুলি আপকামিং সমস্ত পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট হতে চলেছে। চলো তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আমাদের প্রথম প্রশ্ন হলো, আল্ট্রাসনিক শব্দ তরঙ্গ শুনতে পায় কোন প্রাণী? আল্ট্রাসনিক শব্দ তরঙ্গ শুনতে পায় কোন প্রাণী? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তবে অবশ্যই আগে আগে কমেন্টে জানাবে, নাহলে তো আছেই আমার ভিডিওটি তোমাদের জন্যই। তো উত্তর হয়ে যাবে বাদুড়। আল্ট্রাসনিক শব্দ তরঙ্গ শুনতে পায় বাদুড়। আমাদের 2 নম্বর প্রশ্নটি হলো, বয়েলের সূত্রের একক কি কি? বয়েলের সূত্রের একক কি কি? উত্তর হয়ে যাবে উষ্ণতা ও ভর। উষ্ণতা ও ভর। আমাদের 3 নম্বর প্রশ্নটি হলো, 1 নটিক্যাল মাইল মানে কত ফুট? 1 নটিক্যাল মাইল মানে কত ফুট? আমাদের উত্তর হয়ে যাবে 680 ফুট। 680 ফুট। 1 নটিক্যাল মাইল মানে 680 ফুট। আমাদের 4 নম্বর প্রশ্নটি হলো, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি শব্দটির অর্থ কী? প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি শব্দটির অর্থ কী? আমাদের উত্তর হয়ে যাবে পলিভিনাইল ক্লোরাইড। Polyvinyl chloride. আমাদের 5 নম্বর প্রশ্নটি হলো, পৃথিবী কেন্দ্রে অভিকর্ষজ তরঙ্গের মান কত? উত্তর হয়ে যাবে 0। আমাদের 6 নম্বর প্রশ্নটি হলো, কোন লোহায় কার্বনের পরিমাণ সবচেয়ে কম থাকে? কোন লোহায় কার্বনের পরিমাণ সবচেয়ে কম থাকে? আমাদের উত্তর হয়ে যাবে রট আয়রন। রট আয়রন। আমাদের 7 নম্বর প্রশ্নটি হলো, কোন মৌলের আইসোটোপ নেই? কোন মৌলের আইসোটোপ নেই? উত্তর হয়ে যাবে সোডিয়াম। সোডিয়াম মৌলের আইসোটোপ। আমাদের 8 নম্বর প্রশ্নটি হলো, বরফের সঙ্গে সাধারণ লবণ মেশালে বরফের গলনাঙ্ক কমে না বাড়ে?
নেই।
বরফের সঙ্গে সাধারণ লবণ মেশালে বরফের গলনাঙ্ক কমে না বাড়ে? আমাদের উত্তর হয়ে যাবে কমে। আমাদের 9 নম্বর প্রশ্নটি হলো, 3 ভর সংখ্যার হাইড্রোজেনকে কি বলে? 3 ভর সংখ্যার হাইড্রোজেনকে কি বলে?
আমাদের উত্তর হয়ে যাবে ট্রাইটিয়াম। ট্রাইটিয়াম। আমাদের 10 নম্বর প্রশ্নটি হলো, ঘড়িতে দম দিলে কোন শক্তি সঞ্চিত হয়? ঘড়িতে দম দিলে কোন শক্তি সঞ্চিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে স্থিতিশক্তি। ঘড়িতে দম দিলে স্থিতিশক্তি সঞ্চিত হয়। আমাদের 11 নম্বর প্রশ্নটি হলো, হীরের পর পৃথিবীতে সবথেকে কঠিন বস্তু কি? হীরের পর পৃথিবীতে সবথেকে কঠিন বস্তু কি? আমাদের উত্তর হয়ে যাবে করান্ডাম। করান্ডাম। আমাদের 12 নম্বর প্রশ্ন হলো, লোহার জিনিসের উপর জিঙ্কের প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকে কি বলে? লোহার জিনিসের উপর জিঙ্কের প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকে কি বলে? উত্তর হয়ে যাবে গ্যালভানাইজেশন। লোহার জিনিসের উপর জিঙ্কের প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকে গ্যালভানাইজেশন বলে। বন্ধুরা, আমাদের 13 নম্বর প্রশ্নটি হলো, ডুবুরির অক্সিজেন সিলিন্ডারে আর কোন গ্যাস থাকে? ডুবুরির অক্সিজেন সিলিন্ডারে আর কোন গ্যাস থাকে? উত্তর হয়ে যাবে নিয়ন। ডুবুরির অক্সিজেন সিলিন্ডারে নিয়ন গ্যাস থাকে। আমাদের 14 নম্বর প্রশ্নটি হলো, কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য থেকে কম? কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য থেকে কম? আমাদের উত্তর হয়ে যাবে বেগুনি। আমাদের 15 নম্বর প্রশ্নটি হলো, স্টিম ইঞ্জিনে তাপ শক্তি কিসে পরিণত হয়? উত্তর হয়ে যাবে যান্ত্রিক শক্তিতে। স্টিম ইঞ্জিনে তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে পরিণত হয়। আমাদের 16 নম্বর প্রশ্নটি হলো, ডিএনএস বলতে আমরা কি বুঝি? ডিএনএস বলতে আমরা কি বুঝি? হয়ে যাবে domain name system. Domain name system. আমাদের 17 নম্বর প্রশ্নটি হলো, একটি ইলেকট্রো ম্যাগনেট তৈরি করতে কোন ধাতু ব্যবহৃত হয়? একটি ইলেকট্রোম্যাগনেট তৈরি করতে কোন ধাতু ব্যবহৃত হয়? উত্তর হয়ে যাবে নরম লোহা। নরম লোহা। আমাদের 18 নম্বর প্রশ্নটি হলো, তিনটি প্রাথমিক রং কি কি? তিনটি প্রাথমিক রং কি কি? আমাদের উত্তর হয়ে যাবে লাল, নীল, সবুজ। তিনটি প্রাথমিক রং লাল, নীল, সবুজ।
আমাদের
19 নম্বর প্রশ্নটি হলো, রেনে ডেকার্তে কি জন্য বিখ্যাত? রেনে ডেকার্তে কি জন্যে বিখ্যাত? আমাদের উত্তর হয়ে যাবে জ্যামিতিতে বীজগণিতের সূত্র প্রয়োগ। জ্যামিতিতে বীজগণিতের সূত্র প্রয়োগ করার জন্য বিখ্যাত। আমাদের শেষ এবং 20তম প্রশ্নটি হলো, অ্যানাটমিকের জনক কে? অ্যানাটমিকের জনক কে? আমাদের উত্তর হয়ে যাবে বেলজিয়ামের অধ্যাপক আন্দ্রিয়াস ভেসালিয়াস। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটা এডুকেশনাল ভিডিও নিয়ে। Bye bye.